আমরা আলোচনা করছিলাম কোরবানি নিয়ে। কোরবানির পশু জবাই করার সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া বলেছিলেন, সেই দোয়ার মধ্যেও বলা আছে ওয়া আনা আফদালুল মুসলিমিন। এরপরে কোরবানি কি, এটা সম্পর্কে দুই রকম মতামত আছে। হানাফি মতে কোরবানি করা ওয়াজিব, আর সহিহ হাদিস অনুযায়ী বাকি মুসলিমদের মত হচ্ছে যে না, কোরবানি করা ওয়াজিব নয়, বরং সুন্নাতে মুআক্কাদ। এটা কি? রাসূলের সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহ। দলিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, সাঈদ ইবনে মুসাইয়াব বয়ান করেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জাহ, যখন তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা রাখে, ইচ্ছা তাহলে বোঝা গেল ইচ্ছা রাখে, না করলেও চলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আরাদা আন ইউদাহিয়া, কোরবানি করতে চায়, ফালইউমসিক আন শারিহি ওয়া আজফারিহি, সে যেন এই জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে নখ চুল না কাটে। আপনারাও খেয়াল রাখবেন, জিলহজ মাসের চাঁদ দেখা গেলে তারপরের থেকে আর নখ চুল কাটবেন না, কোরবানির পশু জবাই করে তারপরে কাটবেন ইনশাআল্লাহ। এটাও একটা সুন্নাহ। এই হাদিসের কারণে, হাদিসটা আছে মুসলিম শরীফের 5234 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে মান আরাদা, যে কোরবানি করতে চায়, তাতে বোঝা গেল এটা কোনো ফরজ ওয়াজিব নয়, এটা সুন্নাহ। যদি কারো করার সমস্যা থাকে না করলে গুনাহগার হবে না, কিন্তু যদি বিনা ওজরে তরক করে অবশ্যই গুনাহগার হবে। কারণ আর একটা হাদিস বলা হয়েছে মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি, যে ব্যক্তি কোরবানি করার ক্ষমতা রাখে, সামর্থ্য রাখা সত্ত্বেও কোরবানি করলো না, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের মুসাল্লা, আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। এটা ইবনে মাজার সিয়াসত একটা হাদিসের কিতাব ইবনে মাজাহ, তার 3123 নম্বর হাদিস। এ কারণে বোঝা গেল এটার গুরুত্ব আছে। আর এই কারণেই হানাফিয়ারা বলে যে কোরবানি করা ওয়াজিব, ওয়াজিব না হলে কেন এই ধমক দেওয়া হলো যে যারা কোরবানি করার সামর্থ্য রাখা সত্ত্বেও কোরবানি করলো না, সেজন্য আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে।
এটা হানাফিদের দলিল। এবং তারা আরো একটা দলিল পেশ করেন, কোরআনে আছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের নামে সালাত আদায় করো এবং কোরবানি করো, নহর করো। আর নহর বলা হয় উট জবাই করাকে, আরবরা বেশি উট দিয়ে করতো সেজন্য ওটা বলা হয়েছে। অবশ্য ওয়ানহারের বিভিন্ন অর্থ আছে। যাই হোক, হানাফিরা ওয়াজিব বললেও ফরজ বলে নাই, আর অন্যরা সুন্নাত বললেও গুরুত্বহীন বলেন নাই, সুন্নাতে মুআক্কাদা বলেছেন। কাজে বিষয়টা কাছাকাছি, এইগুলো নিয়ে গন্ডগোল করার কোনো দরকার নেই। এটা বড় আশ্চর্য কথা। আমার এই যুগে আমি সবসময় বলি, আমি আমার তাওহীদের দাওয়াতের যে শুরু থেকে আমার ভাইদেরকে যেটা বলেছি, এই জাতির সামনে আমরা দুইটা দাওয়াত পেশ করছি, অন্য দাওয়াতের সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করছি। দুইটা দাওয়াত হচ্ছে, যে দুটো দাওয়াত অনেক লোকে দেয় না। এক নম্বর হচ্ছে তাওহীদ। এক নম্বর কি? তাওহীদের দাওয়াত অনেকেই দেয়, কিন্তু সেই তাওহীদ মানে হচ্ছে পীর পূজার বিরুদ্ধে, মাজার পূজার বিরুদ্ধে, এগুলোর বিরুদ্ধে বলা, আমরা এটা সমর্থন করি। কিন্তু তাওহীদ বলতে এই পর্যন্ত না। তাওহীদ বলতে পীর পূজা যেমন শিরিক, আল্লাহর পরিবর্তে মাজার পূজা যেমন শিরিক, আল্লাহর পরিবর্তে গায়রুল্লাহ নামে মান্যত করা যেমন শিরিক, আল্লাহর পরিবর্তে মাজারে সেজদা করা যেমন শিরিক, আল্লাহর পরিবর্তে মাজারে মান্যত করা যেমন শিরিক, আল্লাহর পরিবর্তে মাজারওয়ালার কাছে, পীরওয়ালার কাছে প্রার্থনা করা যেমন শিরিক, সেই রকম ভাবে আল্লাহর আইন বিধানকে বাতিল করে বিকল্প আইন তৈরি করা শিরিক। আল্লাহর সার্বভৌমত্বের পরিবর্তে সংসদে বসে নিজেদেরকে সার্বভৌম ক্ষমতার দাবি করা শিরিক। রাষ্ট্রীয়ভাবে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করা শিরিক, মূর্তির সামনে নগ্ন পায়ে হাঁটাও শিরিক, আগুনের সামনে সেলুট দেওয়া শিরিক, শিখা চিরন্তন শিখা অনির্বাণ তৈরি করে তা পূজা করা শিরিক। রাষ্ট্রীয় শিরিকের বিরুদ্ধে কথা বলে না। আমরা তাওহীদ বলতে সব শিরিকের বিরুদ্ধে মানুষকে সজাগ করতে চাই। এটা এক নাম্বার দাওয়াত আমাদের। দুই নাম্বার দাওয়াত, মানুষ যেটাকে সবচেয়ে বেশি অপছন্দ করে, যেটা ভুলে গেছে, ভুলানো হয়েছে, অপব্যাখ্যা করা হয়েছে, আল্লাহ যেটাকে ইসলামের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন, কোরআন শরীফের প্রায় 450 আয়াত রয়েছে, হাদিসে হাজার হাজার হাদিস রয়েছে। আল্লাহর নবী যে কাজটা করেছেন, যেই কাজ করতে গিয়ে দান দান শহীদ করেছেন, যেই কাজ করতে গিয়ে মাথার ভেঙ্গে লোহার টুপি ঢুকে পড়েছে, যেই কাজ করতে গিয়ে আল্লাহর নবীর সাহাবীরা বদরে শহীদ হয়েছেন, ওহুদে 70 জন, বদরে 14 জন, সুমাইয়াকে শহীদ করা হলো, হামজাকে টুকরা টুকরা করা হলো, বেলালকে নির্যাতন করা হলো, সেই জিহাদ ইসলাম থেকে বাতিল করার চক্রান্ত করা হয়েছে। এই উম্মতের মধ্যে তাওহীদ এবং জিহাদকে পুনর্জীবিত করার জন্য মুফতি জসিমউদ্দিন রহমানি কাজ নিয়ে মাঠে ময়দানে নেমে পড়েছে।